ঈমানটা যদি তোমার বৃদ্ধি করতে চাও, ঈমান যদি তোমার দুর্বল হয়, দুর্বল ঈমানকে যদি তুমি শক্তিশালী করতে চাও, ঈমানের পাওয়ার যদি তুমি বাড়াইতে চাও, তোমার ঈমানটা যদি তুমি মজবুত করতে চাও, 10টি আমল বেশি বেশি করো। যেই বান্দা 10টি আমল বেশি বেশি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ঈমানকে মজবুত করে দিবেন, ঈমানটা শক্তিশালী করে দিবেন। 10টি আমল যেই বান্দা বেশি বেশি করবে, তার ঈমানটা আল্লাহ পাক রব্বুল আলামিন মজবুত করে দিবেন। 1 নাম্বার আমল হলো, ভালো মানুষের সঙ্গে তুমি তোমার সম্পর্ক গড়াও, ভালো মানুষকে তুমি তোমার বন্ধু হিসাবে গ্রহণ করো, ভালো মানুষের সঙ্গে সর্বদা বন্ধুত্ব করো। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালালভাবে চলে, তাদেরকে তোমার বন্ধু বানায় নাও, তাহলে তোমার ঈমান বৃদ্ধি পাবে। 2 নাম্বার হলো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। সর্ব অবস্থায় তুমি কোরআন, আল্লাহ তাআলার কালাম কোরআন বেশি বেশি পাঠ করো। তোমার ঈমানকে যদি তুমি বৃদ্ধি করতে চাও, কোরআন তুমি তেলাওয়াত বেশি বেশি করো, কোরআন পাঠ তুমি বেশি বেশি করো, অটোমেটিক আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঈমানকে বৃদ্ধি করে দিবেন। 3 নাম্বার হলো, নবী এবং সাহাবায়ে কেরামদের জীবনী বেশি বেশি পড়ো। নবী এবং সাহাবায়ে কেরামদের জীবনী যখন বেশি বেশি তুমি পড়বা, তোমার ঈমানটা মজবুত হয়ে যাবে। নবী এবং সাহাবায়ে কেরামদের জীবনী যখন পড়বা, তখন ঈমানের মধ্যে মজা লাগবে। তাদের জীবনী থেকে তুমি শিক্ষা অর্জন করতে পারবা। এরে আল্লাহর বান্দা, 4 নাম্বার হলো, ইসলামের সৌন্দর্য নিয়ে তুমি চিন্তা ভাবনা বেশি বেশি করো। আল্লাহ তাআলা যত ধর্ম এই জমিনের মধ্যে আছে, সব থেকে ইসলাম ধর্ম হলো সুন্দর ধর্ম। এই ইসলাম ধর্মের মতো এত সুন্দর কোনো ধর্ম নাই, এত শান্তির কোনো ধর্ম নাই। এই ইসলাম ধর্ম সৌন্দর্য নিয়ে তুমি, ইসলাম ধর্মের সৌন্দর্য নিয়ে তুমি গবেষণা করো। 5 নাম্বার হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের বেশি বেশি জিকির করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির যত বেশি তুমি করবা, তোমার ঈমানটা তত বেশি মজবুত হয়ে যাবে, ঈমান তোমার তত বেশি বৃদ্ধি পাবে। কারণ আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। শুয়ে আসো আল্লাহর জিকির করো, বসে আসো, দাঁড়িয়ে আসো, সর্ব অবস্থায় আল্লাহ পাকের জিকির করো, তোমার ঈমান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। 6 নাম্বার, তোমার ঈমানকে বৃদ্ধি করার জন্য 6 নাম্বার যে আমল তুমি করবা, সেই আমলটা হলো আল্লাহ তাআলার সৌন্দর্য নিয়ে তুমি গবেষণা করো, নিদর্শন নিয়ে তুমি গবেষণা করো। আল্লাহ তাআলা কত সুন্দর করে আসমান বানাইছেন, কত সুন্দর করে জমিন বানাইছেন। এত বিশাল বড় একটা আসমান, একটা খুঁটি নাই। তুমি আমি যখন একটা বাড়ি তৈরি করি, ওই বাড়ির জন্য অনেক খুঁটির প্রয়োজন হয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এত বিশাল বড় আসমান বানাইছে, তারপরে একটা খুঁটির প্রয়োজন হয় নাই। এরে আল্লাহর বান্দা, 7 নাম্বার হলো সব কিছুর থেকে আল্লাহ এবং পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাধান্য দিতে হবে। সব কিছুর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং পয়গম্বরের কথা অনুযায়ী তোমাকে চলতে হবে, আমল করতে হবে। আল্লাহ তাআলার কালাম অনুযায়ী তোমাকে চলতে হবে, রসুলের হাদিস অনুযায়ী চলতে হবে। তাহলে তোমার ঈমান মজবুত হয়ে যাবে, ঈমান বৃদ্ধি পাবে। 8 নাম্বার হলো আখেরাত। আখেরাত যে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, দুনিয়াও যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তোমার অন্তরের মধ্যে সর্বদা এই চিন্তা ফিকির করতে হবে, এই দুনিয়ার তুলনায় আখেরাত অনেক বড়, আখেরাত অনেক বড়। দুনিয়াকে তুচ্ছ মনে করতে হবে আর আল্লাহ তাআলার জান্নাতকে বড় মনে করতে হবে রে ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এত বিশাল বড় জান্নাত তৈরি করেছেন, এত সুন্দর করে তৈরি করেছেন শুধুমাত্র মুমিন বান্দাদের জন্য। জান্নাতের একটা ইটের যে পরিমাণ দাম হবে, যে পরিমাণ দাম হবে, গোটা পৃথিবী যদি এক পালায় দেওয়া হয়, জান্নাতের একটা ইটের সমান কখনো হবে না। জান্নাতের ইট এতটাই সুন্দর হবে, জান্নাতের ইট যদি এক পালায় দেওয়া হয়, গোটা পৃথিবীর সব স্বর্ণ গহনা যদি এক পালায় দেওয়া হয়, স্বর্ণ গহনা যদি এক পালায় দেওয়া হয়, তারপরেও জান্নাতের ইটের সমান কখনো হবে না। আল্লাহ তাআলা কত সুন্দর করে জান্নাত বানাইছেন। ও মুমিন, জান্নাতের কথা তুমি স্মরণ করো। যে বান্দা সব থেকে ছোট জান্নাত পাবে, তার জান্নাতটাই হবে 10 দুনিয়ার সমান। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় বড় জান্নাত সৃষ্টি করে রাখছেন শুধুমাত্র ইমানদার মুমিন বান্দাদের জন্য। 9 নাম্বার হলো, বান্দা, তোমার ইমান যদি বৃদ্ধি করতে চাও, 9 নম্বর যে আমল তুমি করবা, দুনিয়ার বুকে কাউকে তুমি ভালোবাসবা শুধুমাত্র আল্লাহর জন্য, কাউকে ঘৃণা করবা আল্লাহর জন্য। তার মানে হলো, একজনার সঙ্গে আপনি বন্ধুত্ব করবেন, আপনি তাকে লক্ষ্য করবেন সে কি আল্লাহকে মহব্বত করে কিনা, নামাজ পড়ে কিনা, বিভিন্ন আল্লাহর ইবাদত করে কিনা। যদি সে আল্লাহর ইবাদত করে, ভালো মানুষ যদি হয়ে থাকে, তাহলে আল্লাহর জন্য তাকে মহব্বত করবা, আবার আল্লাহর জন্যই একজনকে ঘৃণা করবা। এরে মুমিন, তোমাকে দেখতে হবে, যদি কোনো মুমিন বান্দা আল্লাহর নাফরমানি করে, কোনো যদি মুসলমান আল্লাহর নাফরমানি করে, তাহলে তাকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। এজন্য কাউকে যদি ভালোবাসতে হয়, একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসবা। কাউকে যদি ঘৃণা করতে হয়, একমাত্র আল্লাহর জন্যই ঘৃণা করবা। 10 নাম্বার হলো, তোমাকে সর্বদা বিনয়ী এবং লজ্জাশীল হতে হবে। বান্দা, যখন তুমি লজ্জাশীল, তোমার অন্তরের মধ্যে যখন তোমার লজ্জা যখন বেড়ে যাবে, তুমি যখন বিনয়ী হইবা, এরে আল্লাহর বান্দা, তোমার ঈমান অটোমেটিক বৃদ্ধি পাইতে থাকবে। যেই বান্দার অন্তরে লজ্জা রয়েছে, শরম রয়েছে, ওই বান্দার ঈমান আল্লাহ তাআলা বাড়ায়া দিবেন। আর যেই বান্দার অন্তরে কোনো লজ্জা শরম নাই, যেই বান্দার অন্তরে বিনয় নাই, ওই বান্দার অন্তরে কখনো ঈমান প্রবেশ করবে না, ঈমান তো কখনো তার বাড়বে না। এই 10টি আমল আপনি বেশি বেশি করবেন। যেই বান্দা এই 10টি আমল বেশি বেশি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঈমান বাড়ায়া দিবে, তার ঈমানের দুর্বলতা দূর করে দিবে। ঈমান যদি তোমার বৃদ্ধি করতে চাও, ঈমান যদি তোমার বৃদ্ধি করতে চাও রে ভাই, এই 10টি আমল তুমি বেশি বেশি করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঈমান বৃদ্ধি করে দিবে। ঈমান আপনার বৃদ্ধি করে দিবে যদি আপনি 10টি আমল বেশি বেশি করেন। আজকে আমাদের অন্তরে ঈমান নাই। ঈমান না থাকার কারণে আমল ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, পর্দা ভালো লাগে না, ইসলামের যে কোনো কাজ ভালো লাগে না। কেন? একমাত্র ঈমান না থাকার কারণে। ঈমানের মধ্যে দুর্বলতা। আগে ঈমানটা আপনাকে মজবুত করতে হবে, এরপরে আমল করতে আপনার মজা লাগবে। ঈমান যদি আপনার দুর্বল হয়, আমলে আপনি মজা পাবেন না। অনেকে নামাজ পড়ে, সব ইবাদত করে, কিন্তু ইবাদতের মধ্যে মজা পায় না, নামাজের মধ্যে মজা পায় না। কেন? একমাত্র তার ঈমানের দুর্বলতা রয়েছে। একটা মানুষ যদি ইসলামের সব কাজ করে, কিন্তু তার ভিতর যদি ঈমান না থাকে, আল্লাহর প্রেম ভালোবাসা যদি না থাকে, ওই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। যতই সে আমল করুক না কেন, ঈমান যদি তার দুর্বল থাকে, ঈমান যদি তার না থাকে, আল্লাহর প্রতি বিশ্বাস যদি তার না থাকে, তাহলে ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এজন্য আমলের সঙ্গে সঙ্গে আমাদের ঈমানকে বৃদ্ধি করতে হবে। আর ঈমানকে যদি আপনি বৃদ্ধি করতে চান, এই 10টি আমল আপনি বেশি বেশি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার ঈমান বৃদ্ধি করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।